এমন আকর্ষণ, যে কোরআন শুনলে সুইচের দিকে খবর থাকে না, যে কোরআন শুনলে আমার বেতন ছুইটা যায়, বেতনের কথা আমার মন থাকে না। আল্লাহর কসম, এটা আল্লাহর হেদায়েত গ্রন্থ ছাড়া আর কিছুই হবে না। এ কারি আব্দুল বাসেত, চেয়ার থেকে উঠবা না, চেয়ারে বইসা থাকো। অনুরোধ করে বলি, তোমার জবান দিয়া আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। হিংসামি করে 5 মিনিট সময় দিয়েছিলাম, হিংসামি করে তোমাকে 5 মিনিট টাইম দিয়েছিলাম। কিসের হিংসামি? কোরআনের সাথে হিংসামি চলে না। এই মজলিসে একজন নয়, দুইজন নয়, আমরা ওই যে বড়দের জবান থেকে শুনেছি, 100 জন মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর রসুল রহমাতুল লিল আলামিন আমাদের সামনে যখন তেলাওয়াত শুরু করবে, ও যুবক, নবীর চেহারা যদি তুমি দেখো গো, তোমার অবস্থা কেমন লাগবে? নবীর চেহারা যদি তুমি দেখো, আবার নবী যদি তোমার দিকে তাকায়, তখন তোমার অবস্থা কেমন হবে? একজন সাহাবী বলেন, আল্লাহর কসম, 5 দিন পর্যন্ত আমার ঘরের চুলায় আগুন জ্বলে না, কিন্তু আপনার চেহারাটা দেখতে দেরি হয়েছে, আমার পেটের খিদা নিবারণ হইতে একটা মিনিট লেট হয় না। ওগো নবী, আপনি জানেন না, আমি গরিব, আমি এতিম, আমি অসহায়, আমার ঘরে প্রায় সময় খাবার থাকে না। আমি আমার বাচ্চাগুলো আইসা আপনার চেহারার দিকে তাকায়া তাকায়া পেটের খিদা নিবারণ করি। আপনি জানেন নি গো, আপনাকে দেখলে পেটের খিদা নিবারণ হয়ে যায়। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে বলবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে শোনায়া দেন। আল্লাহর নবী যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, 7 মুমিনের ভিতরেই আমরা কয়েকবার বেহুশ হয়ে যাব, আবার হুশ হব, আবার বেহুশ হয়ে যাব, আবার হুশ হব, আবার বেহুশ হয়ে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার হুশ হব, বেহুশ হব। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, বান্দা, বারবার বেহুশ হয়ে যাস কেন? আল্লাহ গো, এমন তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই, এমন তেলাওয়াত, ওগো আল্লাহ, তোমার নবী তেলাওয়াত করতেছেন। আনন্দের কান্না, আনন্দের বেহুশ, এটা আনন্দের বেহুশ গো আল্লাহ, এটা আনন্দের কান্না। চোখ দিয়া ঝরঝর করে চোখের পানিগুলা পড়বে। এমনি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সূরা ইয়াসিনের তেলাওয়াত শেষ হইলে সাদাকাল্লাহুল আযীম বলবে, এমনি আল্লাহর নবীর তেলাওয়াত বন্ধ হয়ে যাবে। প্রভু, তোমার নবীরে বলো না গো, আরেকবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমাদেরকে শোনায়া দিতে বলো। আল্লাহ গো, অনুরোধ, আল্লাহ তোমার কাছে রিকোয়েস্ট, আল্লাহ সারেন্ডার হইলাম, আল্লাহ তোমার সামনে সাজদায় পড়ে গেলাম। তোমার নবীরে বলো আরেকবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দিতে। আফসোস মিটে নাই, কলিজা ঠান্ডা হয় নাই, এমনি আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, প্রধান অতিথির বক্তব্য শেষ, বিশেষ অতিথির বক্তব্য শেষ, এখন সভাপতি যিনি আছে, সুবহানাল্লাহ বলবেন। এখন সভাপতির পালা, এখন সভাপতি তোমাদের সামনে, এখন সভাপতি নিজে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে। ওগো আল্লাহ, সভাপতি কে? বিশেষ অতিথি চিনলাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রধান অতিথি চিনলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, সভাপতি কে গো? ওগো আল্লাহ, সভাপতি কে? আল্লাহ তখন ডেকে ডেকে বলবে, সভাপতি আমি আল্লাহ নিজে, আমি আল্লাহ নিজে, আমি আল্লাহ সভাপতি, দুনিয়াতে সভাপতি, হ্যাঁ।